একটা ঘটনা বলি আপনাদেরকে। আমি একবার হবিগঞ্জ গিয়েছি। হবিগঞ্জে কাদিয়ানীদের একটা উপাসনালয় আছে, ওটার সামনে তাদের যে একজন মুরব্বী, তার বাড়ি আপনাদের এই ভেটখালিতে, ওইখানে থাকে। তার সাথে আমার পরিচয় হয়েছে। তো তাকে আমাকে যখন বিভিন্ন কথাবার্তা যখন শুরু হলো, তো তখন সে যখন বুঝতে পারছে তাদের বিষয়ে আমার বিস্তর পড়াশোনা আছে, তো সে আর কোনো কথা বলে না, পরে সবকিছু জবাব আছে। এরপরে আরো অনেক সাধারণ আহমদী, সাধারণ কাদিয়ানী জমা হয়ে গেছে 10-15 জন। এখন ওদের সামনে তো পিঠ বাঁচাইতে হবে, কি বলেন? তো বলতেছে, দেখেন আমি তো আসলে অল্প পড়াশোনা আমার, সামনে আমরা একটা বড় মজলিস করবো, ওখানে আমাদের বড় মুরব্বীরা আসবে, সেখানে কিন্তু আপনার অবশ্যই আসতে হবে। ভাবসাবটা এমন যে আমি মানে পিঠ দেখায় পলাইতেছি, আমাকে বলতেছে আপনাকে কিন্তু আসতেই হবে কিন্তু। আমি আচ্ছা ঠিক আছে আসবো, কোনো সমস্যা নাই। বাকি আমার চারটা প্রশ্ন আছে, এই চারটা প্রশ্নের উত্তর যদি দিতে পারেন আমার আর কোনো উত্তর লাগবে না। চারটা প্রশ্ন তো বলেন, আপনি লিখে দেন। আমার লেখার সময় নাই, আপনি লেখেন। আচ্ছা ঠিক আছে, আপনার মোবাইলটা দিয়েছে রেকর্ড করার জন্য আমার সামনে, ঠিক আছে আমি রেকর্ড করা। কি রেকর্ড? আমি বলেছি দেখেন, আমার এক নম্বর কথা, মির্জা গোলাম আহমদ কাদিয়ানী তার জীবদ্দশায় অসংখ্য কোরআন এবং হাদিসের নামে মিথ্যাচার করেছে, আপনি প্রমাণ করবেন সে জীবনে কোনো মিথ্যা কথা বলেনি। দুই নম্বর উত্তর, দুই নম্বর প্রশ্ন, মির্জা কাদিয়ানী তার জীবদ্দশায় অসংখ্য অসভ্য ভাষায় মুসলমানদেরকে গালি দিয়েছে, তার হাজার হাজার প্রমাণ আছে, আপনি প্রমাণ করবেন যে সে তার জীবদ্দশায় কখনো গালিগালাজ করে নাই, কারণ গালিগালাজ কোনো ভদ্র মানুষ করতে পারে না। তিন নম্বর আমার প্রশ্ন, আমার প্রশ্ন হলো, আমি বলতে চাই মির্জা কাদিয়ানী সিনেমা হলে ছবি দেখতে গেছে, আপনি প্রমাণ করবেন মির্জা কাদিয়ানী সিনেমা হলে ছবি দেখতে যায়নি। চার নম্বর আমার প্রশ্ন হলো বা আমার কথা হলো, মির্জা গোলাম আহমদ কাদিয়ানী অসংখ্য নারী তার রাত্রেবেলা তার সেবা করতো, তার শরীর টিপে দিত, আপনি প্রমাণ করবেন এই জাতীয় কোনো ঘটনা জীবনে ঘটে নাই। এই চারটা প্রশ্নের উত্তর দিতে পারলে আমার কোনো উত্তর লাগবে না। তো ঠিক আছে, এই উত্তর দেওয়া হবে। জীবনে পারবে? বলেন জীবনে পারবে? আচ্ছা আমি ঢাকা চলে আসছি, ঢাকা চলে 2 দিন পরে তাকে ফোন করছি, ভাই আমি চারটা প্রশ্ন দিয়ে আসছিলাম, কি ব্যাপার? এইবার কি বলে জানেন? দেখেন এই সব কিছুর উত্তর আছে, আপনার কোনো প্রশ্ন থাকলে আপনি বকশীবাজারে যান। কোথায় যান? এখন আর কোনো মজলিস নাই, এখন আর আমাকে ডাকবে না, এখন বলে কি আপনার কোনো প্রশ্ন থাকলে বকশীবাজার যান। তাদের একটা কমন কথা যে আমরা আপনাদের সামনে বসতে চাই কিন্তু বসতে পারি না, কেন? নিরাপত্তাহীনতায় আমরা ভুগি। এটারও একটা আপনাদেরকে একটা চমৎকার উদাহরণ দিই। তাদের যে এই অজুহাতটা, এটাও পিঠ বাঁচানোর জন্য। তাদের গুরুরা যে এই অজুহাত দেয়, এটাও কিসের জন্য? পিঠ বাঁচানোর জন্য। এই ঘটনাটা বলে আমি আর দু একটা কথা বলে আলোচনা শেষ করব। ঠিক আছে, দেখেন একবার আমি নাম বলবো না, কি বলবো না, এলাকার নাম বলবো না, শুধু একটা ঘটনা শোনাই, কয়েক মাস আগের ঘটনা। এই যে দুই মাস আগের ঘটনা ধরেন বা 3 মাস আগের ঘটনা। বাংলাদেশে এই যে যখন সরকার পতন হয়ে যায়, পতন হয়ে যাওয়ার পরে বিভিন্ন জায়গায় ওই ডিসি পরিবর্তন হয়েছে না, জেলা প্রশাসক হয়েছে কি হয়েছে না? তো বাংলাদেশে যেই জায়গাগুলোর মধ্যে সব থেকে বেশি কাদিয়ানীদের অবস্থান আছে, ওরকম একটা জায়গায় ডিসি পরিবর্তন হয়েছে।
এখন ডিসি পরিবর্তন, নতুন ডিসি যখন আসছে, ওই এলাকার যারা আহমদীদের যে প্রধান মুরব্বী, প্রধান মুআল্লিম, সে ওই ডিসি অফিসে গেছে ডিসি সাহেবের সাথে সাক্ষাৎ করতে। সাক্ষাৎ করে বলতে যে ডিসি সাহেব, স্যার আমরা তো মুসলমান, আমাদের মধ্যে আপনাদের মধ্যে তো কোনো পার্থক্য নাই, পার্থক্য শুধু এতটুকুই যে আপনারা বলেন ইমাম মাহাদি আসবে আর আমরা বলি ইমাম মাহাদি চলে আসছে, আর কোনো পার্থক্য নাই। আপনাদের নামাজ আর আমাদের নামাজ এক, আপনাদের রোজা আর আমাদের রোজা এক, আপনাদের কালিমা আর আমাদের কালিমা এক। তো উনি বললেন যে আচ্ছা, যদি বিষয়টা এমনই হয়ে থাকে তাহলে আপনারা নিজেরা নিজেরা বসে সমাধান করে ফেললে তো হয়, সমস্যা তো অল্পই দেখি, বেশি সমস্যা তো মনে হয় না। কয় স্যার আমরা তো বসতে চাই, কিন্তু আমরা বসলে আমাদের উপরে হামলা করে। খেয়াল করেন, বলে স্যার আমরা বসতে চাই কিন্তু আমাদের বসলে আমাদের উপরে কি করে? হামলা করে। আচ্ছা ঠিক আছে। তো তাকে কিছু বই দিয়ে আসছে। বই দিয়ে আসার পরে এখন সে এডিসি সাহেব যিনি ছিলেন, এডিসি সাহেবকে বলতেছে, আসলে এডিসি সাহেব আমাদের খুবই ঘনিষ্ঠ মানুষ, বলতেছে এই যে এরা যে বই দিয়ে গেল, তো বলতেছে যে কোনো সমস্যা নাই, যদি বিষয়টা এমনই হয় তো বড় কোনো সমস্যা না, তো এত ওলামায়ে কেরাম তাদের বিরুদ্ধে এত লাগছে কেন? তো উনি দেখলেন যে বিষয়টা তো একটু জটিল হয়ে গেছে, আমাদের স্যার তো তাদের কথা দিয়ে প্রভাবান্বিত হয়ে গেছে। তো উনি আমাদের সাথে যোগাযোগ করলেন যে এই একটা অবস্থা, তা এখন আমাদের স্যারকে একটু বোঝানো দরকার। তা আমরা যেই দিন মানে তাদের মুআল্লিম তার সাথে দেখা গেছে, দেখা দিয়েছে, মানে দেখা করেছে, ওই দিনই আমাদের কাছে ফোন আসছে, ওই দিনই রাত্রেবেলায় আমরা রওনা দিয়েছি, কারণ ঘটনা বেগতিক। যদি সে প্রভাবান্বিত হয়ে যায়, যদি সে মুতাসসির হয়ে যায়, আল্লাহ না করেন কাদিয়ানী হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। আমরা রাত্রেবেলায় রওনা দিয়েছি, পরের দিন সারা রাত ঘুম নাই, সফর। পরের দিন গিয়ে আপনার 10টার দিকে তার অফিসে গিয়ে দেখা করেছে। দেখা করে এই যে যত বইটই আছে দেখেন, এরকম তার কাছে বইটই আমরা নিয়ে গিয়েছি। নিয়ে যাওয়ার পরে প্রায় কোনো সময় নেওয়া হয় না আগে থেকে, খুব আন্তরিক মানুষ, প্রায় 1 ঘন্টা 20 মিনিট তার সাথে আমাদের আলোচনা হয়েছে। তাহলে মির্জা কাদিয়ানীর বই থেকে খুলে খুলে মির্জা কাদিয়ানীর কুফরিগুলো আমরা দেখিয়েছি। উনি দেখে আশ্চর্য হয়ে গেছে, বলে যে হায় হায়, এরা আমাকে বলে গেল কি আর এদের আসল চেহারাটা কি। এরপরে আমাদের সামনে তা ওই কাদিয়ানী মুআল্লিমকে ফোন দিয়েছে। দেখেন যেটা আমার বলার উদ্দেশ্য, ফোন দেওয়ার পরে বলে যে আপনারা যে গতকালকে আসছিলেন আমার কাছে, তো আপনি যেভাবে যে কথাগুলো বলে গেলেন, আজকে আমার কাছে কিছু হুজুররা আসছে, তো তাদের কথা আর আপনার কথার মধ্যে তো কিছু পার্থক্য পাচ্ছি। আসলে কি মির্জা কাদিয়ানী নবী দাবি করছে নাকি? খেয়াল করেন, বিচক্ষণ মানুষ, আসলে কি মির্জা কাদিয়ানী নবী দাবি করছে? ও তো গতকালকে বলছে যে কোনো পার্থক্য নাই, বলেছে আসলে স্যার আসলে এটা উম্মতি নবী হওয়ার দাবি করছে। কি এখন তো ধরা খেয়ে গেছে। কি বলছে? উম্মতি নবী হওয়ার দাবি করছে। এটা কোরআনের অমুক আয়াতে আছে যে আল্লাহ রাসূলের আনুগত্য করলে নবুয়তের একটা স্তর পাওয়া যায়। বলে নাউজুবিল্লাহ, কেমন আনুগত্য করছে আমরা দেখছি না। এরপরে বলতেছে, এরপরে উনি দ্বিতীয় প্রশ্ন করছে, আচ্ছা মির্জা আমার সামনে একটা বই আছে, একটি ভুল সংশোধন, এই বইটা কি আপনাদের? হ্যাঁ স্যার এটা আমাদের বই। তো এই বইয়ের মধ্যে তো দেখতেছি যে মির্জা সাহেব নিজেকে মোহাম্মদ রাসূলুল্লাহ হওয়ার দাবি করছে, এরকম কোনো দাবি আছে নাকি? এখন তো বেচারা পড়ে গেছে বিপাকে, কি করবে, কি করে গেছে। এখন সে গোলতাল মিলাচ্ছে, সে এটা বলে এটা বলে সেটা বলে। এক পর্যায়ে ডিসি সাহেব বলছে যে আচ্ছা আমার নিজের বোঝার জন্য আপনারা একটা কাজ করেন, বিকালবেলা তিনজন, আপনারা তিনজন আপনি ডিসি অফিসে আসেন, আর আমি আলেমদের পক্ষ থেকে তিনজনকে ডাকি, ডিসি অফিসে একটা আলোচনা হবে যে আমি বোঝার জন্য আপনারা আলোচনা করবেন, আমি একটু বোঝার চেষ্টা করব, যেহেতু আপনারা এবং তাদের কথার মধ্যে ডিফারেন্স দেখতে পারতেছি, পার্থক্য দেখতে পাচ্ছি।
খুব চমৎকার প্রস্তাব কিনা, কি বলেন? আচ্ছা বলেন তো, ডিসি অফিসের মধ্যে কোনো নিরাপত্তাহীনতার কোনো সমস্যা আছে? এর থেকে বড় নিরাপত্তা জনিত এলাকার আছে নাকি পুরো জেলার মধ্যে? কি বলে জানেন স্যার, আসলে আমরা যদি বসি তাহলে তো ওলামায়ে কেরাম আপনার ডিসি অফিস ঘেরাও করবে, আপনার ক্ষতি হবে, আমাদের কিছু হবে না, আপনার ক্ষতি আমরা চাই না স্যার, এই জন্য আমরা বলবো না। বলেন নাউজুবিল্লাহ। তাহলে এতদিন বলে আসছে কি নিরাপত্তা সমস্যা, আমরা বসলে আমাদেরকে কি করবে, মারবে। আর যখন ডিসি সাহেব নিজে ডাকলেন, এখন বলে কি ডিসি সাহেব আপনারই নিরাপত্তার সমস্যা আছে। এই হলো তাদের, তারা যে বলে যে আমরা বসতে চাই কিন্তু শান্তিপূর্ণ পরিবেশে বসতে চাই, এইটা হচ্ছে তাদের আসল হাকিকত। এটা বলে মূলত তাদের গুরুরা সাধারণ কাদিয়ানীদেরকে বুঝ দেয় আর নিজেদের পিঠ বাঁচানোর তারা চেষ্টা করে।